কামারহাটির Sagar Dutta মেডিকেল কলেজ এবং হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে স্বাস্থ্যকর্মীরা। তাদের অভিযোগ, বোনাস নেই, কাজের ছুটি নেই, মাইনের টাকাও ঠিক মতো দেওয়া হচ্ছে না, পিএফ এর টাকাও দেওয়া হচ্ছে না। তার ওই প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে হাসপাতালের আউটডোর বিভাগের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় বেলঘরিয়া থানার পুলিশ। স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতির জেরে ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। প্রশাসনের হস্তক্ষেপে শুরু হয়েছে আউটডোর পরিষেবা।
আমাদের দু মাসের মাইনে হচ্ছে না। আমাদের কোনো দিন, আজ আমরা আট ন বছর ধরে কাজ করছি, আমাদের কোনো পিএফ স্লিপ নেই, কোনো পে স্লিপ নেই, আমাদের পিএফ জমা হয় না। আমাদের দু মাস হয়ে গেছে, আজকে মাইনে দিচ্ছে না। শুধু আজকে কালকে দেবো, আজকে কালকে দেবো। এখানে আমরা ওপরে গেছি, ওপরে গিয়ে এমএসপি কে বললাম, ওখানে সবাই বলছে যে হ্যাঁ তোমাদের লিখিত লিখিত যাও। ওনারা বলছেন স্যালারি পাস হয়ে গেছে। তাহলে যখন স্যালারি পাস হয়ে গেছে তাহলে আমাদের দেওয়া হচ্ছে না কেন? তাহলে আমরা কাকে ধরবো?